জানা আছে তো, uttar dinajpur জেলা সদর রায়গঞ্জের ১ নম্বর ওয়ার্ডে গড়ে উঠছে একটি বড় লোকনাথ বাবার মন্দির, যার উদ্বোধন হতে চলেছে আজ সোমবার সন্ধে ৬টায়। কারা থাকছেন উদ্বোধনে? শাস্ত্রজ্ঞ মানুষ ছাড়াও প্রশাসনিক এবং রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে কারা হাজির থাকবেন? সোমবার সকাল ৮টা থেকে রাত পর্যন্ত কি কি অনুষ্ঠান সূচি রয়েছে মন্দির চত্বরে, এ বিষয়ে স্থানীয় বাসিন্দা ও মন্দির কমিটির সদস্যরা কি জানিয়েছেন, এখানে মেলার আসর বসবে কি, এসবই আজ সকালের ভোরের আলোয় তুলে ধরছেন আমাদের প্রতিনিধি কুণাল গোস্বামী। আমরা শুনে নেব তার মুখ থেকেই। মূলত যে জিনিসটি আমাদের জানা প্রয়োজন তা হল লোকনাথ ব্রহ্মচারীর আবির্ভাব ৩১শে অগাস্ট ১৭৩০ খ্রিস্টাব্দে এবং তিরোধান ১ জুন ১৮৯০ খ্রিস্টাব্দে। প্রতি বছর ১৯শে জ্যৈষ্ঠ তার তিরোধান উৎসব পালন করা হয়, যা ২রা জুন ইংরেজি ক্যালেন্ডারে পড়ে। লোকনাথ বাবার পুজো প্রধানত বারদি আশ্রমে, যা বর্তমানে সোনারগাঁও, নারায়ণগঞ্জ জেলার বাংলাদেশে অবস্থিত। তার বাবার নাম ছিল রামনারায়ণ এবং মায়ের নাম ছিল কমলা দেবী। পিতামাতার চতুর্থ সন্তান ছিলেন তিনি। এই সময় মাত্র ১১ বছর বয়সে তাকে উপনয়ন করিয়ে পাশের গ্রামের ভগবান গঙ্গোপাধ্যায়ের হাতে সন্ন্যাসের জন্য তুলে দেওয়া হয়েছিল। তার বাল্যবন্ধু ছিল বেণীমাধব। অনেকেই তাকে শিবের অবতার বলে মনে করেন। বর্তমানে এ রাজ্যের চাকলাধাম উত্তর ২৪ পরগনা জেলায় বসিরহাট থেকে ২৫ কিলোমিটার দূরে অবস্থিত। তিনি জন্মসিদ্ধ পুরুষ ছিলেন। তাকে শিব ঠাকুরের অবতার বলে কল্পনা করা হয়। এছাড়া দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে পশ্চিমবঙ্গেও ভক্তদের বাড়িতে বা মন্দিরে তার পুজো করা হয়। এ রাজ্যে লোকনাথ বাবার পুজো বিভিন্ন স্থানে হয়ে আসছে। লোকনাথ বাবার মন্দির এবং ভক্তদের বাড়িতে পুজো অনুষ্ঠিত হয় নিয়ম করেই। তার ভোগের মধ্যে মিছরি দানা, জল, ফল থাকবেই। সেই সঙ্গে ভোগের মাঝে খিচুড়ির পর লুচি, পায়েস অবশ্যম্ভাবী। raiganj শহরের বিভিন্ন এলাকায় যেমন কলেজপাড়ায় লিটল ফ্লাওয়ার স্কুল লাগোয়া পোদ্দার বাড়ির লোকনাথ ঠাকুরের মন্দির পরিবারের প্রধান সুভাষ পোদ্দার গড়ে তুলেছেন। এছাড়াও বিভিন্ন বাড়িতে রয়েছে লোকনাথ বাবার মন্দির। পশ্চিমবঙ্গের অন্যান্য স্থান, বিভিন্ন জেলা ও শহরেও লোকনাথ বাবার পুজো প্রচলিত রয়েছে। বিশেষ করে লোকনাথ বাবার তিরোধান দিবস ২রা জুনটিতে তার পুজো ও আরাধনা করা হয়। সবচাইতে উল্লেখযোগ্য ঘটনা হলো, এবারে raiganj পুরসভার ১ নম্বর ওয়ার্ডের কাশিবাটি এলাকায় মাত্র ২.২৫ কাঠা জমির ওপর ৬৮ লক্ষ টাকা ব্যয়ে সুবিশাল মন্দির নির্মাণ করেছেন raiganj পুরসভার ১ নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর নয়ন দাস। তিনি চিরকালই প্রচারের আলোয় থাকতে চান না, তাই মন্দিরের উদ্বোধন নিয়ে একটি শব্দও খরচ করেননি। তবে স্থানীয় বাসিন্দা শম্পা মজুমদার ঘোষ কি বলেছেন শুনুন।
আমার নাম শম্পা মজুমদার ঘোষ। আমার বাড়ি কাশিবাটিতে, মানে লোকনাথ মন্দিরের পেছনেই আমার বাড়ি।
বলছি, এই যে ১ নম্বর ওয়ার্ডে এত সুন্দর একটা মন্দির তৈরি হয়েছে, কি বলবেন এই ব্যাপারে?
আমরা তো ভীষণ উৎসাহিত, খুবই আনন্দ লাগছে যে এত বছর পরে মানে এত সুন্দর একটা মন্দির উদ্বোধন হবে। সত্যি খুব ভালো লাগছে, ভাবতেই পারিনি যে এত সুন্দরভাবে হবে আর কি মন্দিরটা।
আর মানে কি বলবেন এই ব্যাপারে, সাধারণ রায়গঞ্জবাসী কি বলবেন?
এটাই বলার যে খুবই সুন্দর মন্দির, তোমরা সবাই আসবে অনুষ্ঠান দেখতে পূজাতে। মানে সোমবারে হবে উদ্বোধন আর মঙ্গলবারে হবে পুজো। খুবই ভালো লাগবে, তো সবাই আসার অনুরোধ করছি।
অন্যদিকে raiganj লোকনাথ ব্রহ্মচারী আশ্রম কমিটির সম্পাদক সমীর দে কি বলতে চেয়েছেন শোনাবো।
আমি সেক্রেটারি পদে আছি, আমি হচ্ছে প্রেসিডেন্ট পদে আছেন। আমার নাম হচ্ছে সমীর কুমার দে বাপি, আমার হচ্ছে
আপনার নাম?
সুবিমল দাস।
সুবিমল দাস।
আপনার 2 নম্বর ওয়ার্ডে, 1 নম্বর ওয়ার্ডে এখন ধরে একটা মন্দিরটা তৈরি হয়েছে, কি বলবেন এই ব্যাপারে?
আমাদের তো আজকের চেষ্টা না, বহুদিনের চেষ্টা এই মন্দিরটা হলো। হ্যাঁ, আর এই মন্দিরের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সব ভক্তরা মিলেই করেছে। বাইরের থেকে বা গোটা raiganj থেকে কালেকশন করে যে মন্দিরে চাঁদা হচ্ছে, মন্দিরটা তৈরি করা হচ্ছে, এরকম ব্যাপারটা না, সব ভক্তরা মিলেই করেছে। তার মধ্যে একজন বড় ভক্ত আছেন, হ্যাঁ, বাবার খুব ভক্ত, আমাদের এক্স কাউন্সিলর নয়ন দাস, উনি সবচেয়ে বড় কন্ট্রিবিউশন করেছে, সবচেয়ে বড় হেল্প করেছে এই পূজার ব্যাপারেও ওনারই অবদান সবচেয়ে বেশি, আমরা জাস্ট সহযোগিতা করছি।
আমাদের আমাদের কাউন্সিলর
আর এই মন্দির এটা তো ৫৪তম হচ্ছে। আজকে সোমবার থেকে আগামী ইংরেজি 2 তারিখ থেকে আমাদের এই নতুন মন্দিরের উদ্বোধন হবে। নতুন মন্দিরের উদ্বোধন হবে সন্ধ্যা 6টায়। আর এছাড়া অনেকগুলো প্রোগ্রাম আছে আমাদের। বিকেল 4টায় হবে বাউল সঙ্গীত সাংস্কৃতিক অনুষ্ঠান, আর সকাল 8টায় হবে হচ্ছে জল ভরে অভিষেকের জন্য বাবা লোকনাথের অভিষেক হবে, যজ্ঞ হবে, নারায়ণ পূজা হবে, গীতা পাঠ হবে। আর সন্ধ্যায় উদ্বোধন হবে 6টায়, আর 7:30 থেকে 8টার মধ্যে আমাদের অধিবাস হবে।
সন্ধ্যায় উদ্বোধন হবে।
আর পুজো হবে 3 তারিখে, প্রত্যেকবারের মতো যেরকম 3 তারিখে পুজো হয়, এবারও সেরকম 3 তারিখেই হবে। মন্দিরটা আমরা সবাই মিলে যেরকমভাবে বানিয়েছি এরকম, মানে সবাই যদি ভালো বলে তাহলে আমাদেরও ভালো লাগবে, এটাই হচ্ছে ব্যাপার।
বলছি এবার
রায়গঞ্জবাসী সবাইকে আমরা নিমন্ত্রণ করছি, সবাই যেন আমাদের 2 তারিখে এখানে মন্দিরে আসে।
মন্দিরে আসে
উদ্বোধন স্পেশাল কি করছে?
উদ্বোধন আপাতত আমাদের এমএলএ সাহেব কৃষ্ণ কল্যাণী, ওনারই উদ্বোধন করার কথা, কালকে কথা দিয়েছে। হ্যাঁ, আর এসডিও আসবে, আইসি আসবে, রামকৃষ্ণ আশ্রমের মঠ থেকে স্বামীজিও আসবে, আর ভাষ্য আশ্রম স্বামীজিও আসবে, আর আমাদের রায়গঞ্জের কাউন্সিলর, চেয়ারম্যান, হ্যাঁ, এরাও থাকবে।
এসডি সাহেব আসার কথা। ভালো।
প্রতি বছর এখানে মেলার আসর দেখা যায়, এবছরে কি সেটা হবে?
এবছরও মেলা হচ্ছে, এবছর মেলা 2 আর 3 2 তারিখে দুদিনই হচ্ছে। হ্যাঁ,
পাশাপাশি মন্দির কমিটির সভাপতি সুবিমল দাস কি বলেছেন শুনে নেওয়া যাক।
এবার
রায়গঞ্জবাসী সবাইকে আমরা নিমন্ত্রণ করছি, সবাই যেন আমাদের 2 তারিখে এখানে মন্দিরে আসে।
মন্দিরে আসে।
নতুন।
আজ ২রা জুন সোমবার সকাল ৮টায় জল ভরে লোকনাথ বাবার অভিষেক হবে। পরে নারায়ণ পুজো, যজ্ঞ, গীতাপাঠ, বিকেল ৪টেয় বাউল গান ও সাংস্কৃতিক অনুষ্ঠান, সন্ধ্যে ৬টায় মন্দিরের উদ্বোধন, সন্ধ্যে ৭:৩০টায় অধিবাস। পরদিন ৩রা জুন মঙ্গলবার লোকনাথ ব্রহ্মচারীর পুজো অনুষ্ঠিত হবে। সঙ্গে থাকবে প্রসাদ বিতরণের ব্যবস্থাও। সোম এবং মঙ্গলবার দুদিনব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে শাস্ত্রজ্ঞ হিসেবে হাজির থাকছেন raiganj রামকৃষ্ণ আশ্রমের স্বামীজি এবং raiganj ভারত সেবাশ্রম সংঘের স্বামীজিও। সঙ্গে প্রশাসনিক ব্যক্তিত্ব হিসেবে উপস্থিত থাকবেন raiganj সদরের মহকুমা সমাহর্তা কিংশুক মাইতি, raiganj থানার আইসি বিশ্বাশ্রয় সরকার, raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস, ভাইস চেয়ারম্যান অরিন্দম ওরফে গোরা সরকার, স্থানীয় বিধায়ক ও অন্যান্য কোঅর্ডিনেটররা। অনুষ্ঠানটি যে আকর্ষণীয় হতে চলেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের কাশিবাটিতে সদ্য নির্মিত হওয়া লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম ঘুরে কুণাল গোস্বামীর রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।